রাজশাহীর Hargram model technical school and BM কলেজের অধ্যক্ষ ডক্টর মারুফ হোসেনের বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলার অভিযোগপত্র জমা দিয়েছে পুলিশ। দীর্ঘ তদন্ত শেষে গত ৩০ এপ্রিল ওই অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দিয়েছেন তদন্তকারী কর্মকর্তা এসআই মোহাম্মদ শরীফুল ইসলাম। তদন্তে জব্দকৃত বিভিন্ন আলামত এবং সাক্ষীদের জবানবন্দির প্রেক্ষিতে ২০০০ সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধনী ২০০৩-এর ৯-১ ধারার অপরাধ সত্য বলে প্রাথমিক প্রতীয়মান হওয়ায় অধ্যক্ষ মারুফ হোসেনকে অভিযুক্ত করে এই অভিযোগপত্র দাখিল করা হয়েছে। অভিযুক্ত মারুফ পবা উপজেলার ফুতকিপাড়া খিরসিন এলাকার আমজাদ হোসেনের ছেলে। ২০২৩ সালের ২১ এপ্রিল কলেজের অধ্যক্ষ ডক্টর মারুফ হোসেনের বিরুদ্ধে রাজশাহী নগরীর বোয়ালিয়া মডেল থানায় ধর্ষণ মামলা করেন একই কলেজের এক নারী প্রভাষক। ভুক্তভোগী ওই নারী প্রভাষক জানান, আদালতের বিচারক নিশ্চয়ই ন্যায় বিচার করবেন। তিনি এই প্রতারকের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। এ বিষয়ে অভিযুক্ত মারুফ হোসেনকে একাধিকবার ফোন করলেও তিনি তা রিসিভ করেননি।
Audio Jungle. Audio Jungle.